রাষ্ট্রধর্ম ইসলাম। রাষ্ট্রধর্ম ইসলাম থাকা মানে কি আমাদের এখানে ইসলাম আছে কিনা? না, এটা মানে আমাদের এখানে ইসলাম নাই। রাষ্ট্রধর্ম ইসলাম থাকা, এটার ফাংশনাল গুরুত্ব নাই বললেই চলে। এটা কিরকম? যেমন ধরেন আমাদের, আবারও এটা শুধুমাত্র বাংলাদেশের জন্য না, যে মুসলিম ভূখণ্ডগুলো আছে এখানে যে রাষ্ট্র কাঠামো আছে এটা হলো সেকুলার রাষ্ট্র। এখন সেকুলার মানে কি? সেকুলার শাসন মানে কি? সেকুলার শাসন মানে কি ধর্ম যার যার উৎসব সবার? সেকুলার শাসন মানে কি অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা? নাকি সেকুলার শাসন মানে কি ইসলাম বিদ্বেষ? কোনটা? এটার একটাও না। আসলে সেকুলার শাসনের একদম বাস্তব মানে হলো যে এখানে গায়রুল্লাহর আইন দিয়ে শাসন হয়। এটা হলো সেকুলার শাসনের একদম গায়রুল্লাহ এবং বিশেষভাবে মানুষের চিন্তা, মানুষের তৈরি করা বাদ মতবাদ। এটা হলো সেকুলার শাসনের সবচেয়ে ইকোনমিক সংজ্ঞা, মানে অল্প কথায় বাস্তবতা যেটাতে উঠে আসে। সেকুলার শাসন হলো ওই শাসন ব্যবস্থা যেখানে মানুষ তার যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, খেয়াল খুশি দিয়ে কিছু বাদ মতবাদ তৈরি করছে, তন্ত্রমন্ত্র তৈরি করছে, সেগুলো দিয়ে সে শাসন করবে এবং এখানে আল্লাহর ওয়াহির, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার কোনো মূল্য নাই। এটা হলো সেকুলার শাসন। তো এইটা হলো আপনার শাসন ব্যবস্থা। এই আইনে একটা দেশ চলে। এখন এখানে আপনি রাষ্ট্রধর্ম ইসলাম দেন নাকি জৈন ধর্ম দেন নাকি শিখ ধর্ম দেন, এটা কিচ্ছু যায় আসে না, কারণ ফাংশনালি এটা ওইভাবেই চলতেছে। ঠিক আছে, আমি বাংলাদেশের ক্ষেত্রে যদি দেখেন, ধরেন ডেমোক্রেসির ক্ষেত্রে যদি দেখেন, ডেমোক্রেসি কি করে? ডেমোক্রেসি বলে সকল ক্ষমতা জনগণের, সার্বভৌমত্ব জনগণের। এই জনগণ এই সার্বভৌম ক্ষমতা কিভাবে কাজে লাগায়? জনগণ কি নিজে এসে শাসন করে? করে না। জনগণ কি করে? সে ভোট দেয়, নির্বাচন করে। নির্বাচন করে সে কিছু মানুষকে বাছাই করে। এই মানুষগুলোকে কি বলে? জনপ্রতিনিধি। জনপ্রতিনিধি কি করে? জনপ্রতিনিধি সংসদে যায়। এখন সংসদের কাজ কি? সংসদের একটা নাম আছে, বলতে পারবেন? না, পার্লামেন্ট সংসদে ইংরেজি। সংসদের নাম হলো আইনসভা, লেজিসলেটিভ কাউন্সিল। মানে কি? জনগণ তার সার্বভৌম ক্ষমতা কিছু মানুষকে ডেলিগেট করছে। সে তার সার্বভৌম ক্ষমতা কিছু মানুষকে দিয়ে দিছে যে তুমি আমার উকিল, তুমি আমার প্রতিনিধি, তুমি এখন এই পরিষদে যাও, এবার তুমি গিয়ে আইন বানাও। এটা হলো সংসদের কাজ। এই জন্যই সংসদের নাম আইনসভা, বিধানসভা, লেজিসলেটিভ কাউন্সিল। সেখানে গিয়ে মানুষ তার খেয়াল খুশি মতো আইন বানায় এবং সেই আইনকে সে আল্লাহর আইনের উপরে স্থান দেয়। শুধু সেটা না, আল্লাহর আইনকে সে বাতিল করে এবং সে এটা আপনার উপর বাধ্যতামূলক চাপায় দেয়। আপনি অন্য আইন চাইতে পারবেন না, রাইট? সো এই জিনিসটা হয়। তো এইটার এরকম যখন একটা ব্যবস্থা, তখন সেই ব্যবস্থায় আপনি যদি বলেন যে রাষ্ট্রধর্ম ইসলাম, এটা যদি আপনি সংবিধানের প্রথম 10 পাতায় শুরু থেকে শেষ পর্যন্ত লিখে রাখেন, প্রথম 10 পাতায় আর কোনো কথা নাই, বারবার খালি এটাই লেখা, তাতে কি বাস্তবতা পরিবর্তন হয়?
মনে করেন একটা ব্যক্তি, সে প্রকাশ্যে আল্লাহকে গালি দেয়, সে প্রকাশ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করে, স্পষ্ট, এখানে কোনো সংশয়ের জায়গা নাই। এখন এই লোক, তার পিতা মারা গেল, এখন আপনি যদি গিয়ে বলেন যে এই লোক তার বাবার সম্পদের উত্তরাধিকার হইতে পারবে না, কারণ ইসলামের একটা নিয়ম হলো কাফের কখনো মুসলিমের সম্পদের উত্তরাধিকার হইতে পারে না, এটা কি রাষ্ট্র মানবে? মানবে না। কেন? কারণ জাতীয় পরিচয়পত্রে লেখা আছে সে মুসলিম, এই জন্য সে মানবে না। এই লোক একটা মুসলিম মহিলাকে বিয়ে করলো, আপনি গিয়ে যখন মানা করেন যে না, কোনো মুরতাদ কখনো মুসলিম মহিলাকে বিয়ে করতে পারে না, এটা ইসলামের স্পষ্ট বিধান, কারো ইখতিলাফ নাই, এটা কি রাষ্ট্র মানবে? মানবে না। কেন? কারণ সে লোক এখানে লেখা যে সে মুসলিম। এরকম আরেকটা কথা আছে যে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না। এগুলো আপনারা এখন অনেক শুনবেন, সামনে নির্বাচন আছে তো, এগুলো এখন অনেক শুনবেন। এগুলো হলো যে আপনাদের যাদের ছোট ভাই আছে বা ছোট বাচ্চা আছে, বাচ্চা মনে করেন চিড়িয়াখানায় গেছে, একটা ঘোড়া দেখছে, ঘোড়া দেখে বলছে যে বাবা আমাকে বা ভাইয়া আমাকে ঘোড়া কিনে দাও, আমার একটা ঘোড়া লাগবে, কান্নাকাটি করতেছে। আপনি বুঝলেন না যে দিব দিব, এই তো কয়েকদিন পরে বাসায় চলো কিনে দিব। এটা কেন দেন? কারণ আপনি জানেন যে তার মনে থাকবে না, সে ভুলে যাবে। যেহেতু সে ভুলে যাবে, তাকে একটা বুঝ, তাদেরকে আটকায় রাখে না ঘরের মধ্যে, তাদের এফিডেভিট টেফিডেভিট সবকিছু করা, এরপরে তাদেরকে ফ্যামিলি ধরে নিয়ে যায় না। পার্বত্য চট্টগ্রামে এরকম ঘটনা ঘটছে না, নন মুসলিমকে মেরে ফেলছে না, এরকম কত ঘটনা আছে। কাদিয়ানিরা তাদের দাওয়াতি কাজকর্ম করে, সেখানে মুসলিমরা কাজ করতে গেলে তাদেরকে জেলে ধরে নিয়ে যায়। মিশনারিরা দাওয়াতি কাজ করে, ওলামায়ে কেরাম কাজ করতে গেছে, আপনারা জানেন জুবাইর সাহেব হাফিজুল্লাহ, ওনাদেরকে জেলে থাকতে হয়েছে। কেন? কিসের জন্য? কিসের জন্য? দেশের আইনে তো ওটা কোনো অবৈধ কিছু না, তাও তো সেটা মানা হয় নাই। তো এই রাষ্ট্রধর্ম ইসলাম আর কোরআন সুন্নাহ বিরোধী আইন করা হবে না, এটা দিয়ে আপনি কি অর্জন করছেন বলেন? কিচ্ছু না। এটার কোনো ফাংশনাল ভ্যালিডিটি নাই, এটার কোনো মানে কার্যকারিতা নাই। এটা হলো একটা জিনিস যেটা আপনাকে দেয়া হয় বুঝ দিয়ে রাখার জন্য, কারণ এটা হলে আপনিও হয়তোবা থাক, কিছু করার দরকার নাই, কিছু তো আছে, শান্ত থাকি আমি, এই জিনিসটার মধ্যে আপনি থাকেন, সন্তুষ্ট থাকি আমি, তৃপ্ত থাকি, আর কিছু না হোক রাষ্ট্রধর্ম তো ইসলাম, ওই তো বলছে কোরআন সুন্নাহ বিরোধী আইন হবে না, খুব ভালো হয়েছে। কারণ এটা যদি আপনি মনে করেন যে না, এরকম তো হওয়ার কথা না, এখানে অন্যরকম কিছু হওয়ার কথা এবং এখানে আমার একটা দায়িত্ব আছে, এই চিন্তাটা তো সমস্যার একটা চিন্তা। এই চিন্তাটা ঢুকলে আপনি তো আপনার সাধারণ জীবনে ফেরত যেতে পারবেন না। এই চিন্তাটা ঢুকলে আপনার তো মনে হবে যে আল্লাহর সামনে গিয়ে আমার একদিন দাঁড়াইতে হবে, তাহলে আমি কি বলবো? তো এত চিন্তা করতে কে চায়? তার চেয়ে ওই কথা আপনি মেনে নেন, এটা তো সোজা একটা বুঝ আপনি নেন, সেও বুঝ দিল, আপনিও বুঝ দিলেন, সবাই খুশি। এটা হলো আর কি আমাদের অবস্থা।